মরমি আসেনি, মরমির পিঠে দাগওয়ালা বাচ্চাটা আসছে। এই যে ও আইসাই ম্যাও ম্যাও করতেছে, ওদের তো ভাষা একটাই, ম্যাও ম্যাও মানে খাওয়া দাও খাওয়া দাও খাওয়া দাও। তো ব্যাপারটা হয়েছে কি, খাওয়া শেষ আমার, এই মাছের শেষ অংশটা মুখে দিছি, ভাত খাওয়া শেষ হয়ে গেছে, এই সময়ে কিন্তু আসছে। তো ওই যে অংশটা মুখে দিতে চাইছিলাম ওইটা দেই নাই, ওটা ওকে দিছি। আর দুইটা ভাত নিলাম, ঝোলের সাথে মাখিয়ে নিলাম। এখন দেখি কি করা যায়, ভাত খায় কি না। তবে ওই কাঁটা এবং চামড়া আছে ওর জন্য, এতে ওরা একা হয়ে যাবে মোটামুটি। ভাত খাচ্ছে, ওই মাছের ঝোল হইলেই মোটামুটি ভাত খায়, ওদের সাধ্য মতো আর কি, রুচি মতো। রুচি তো সবসময় একরকম থাকে না, অনেক সময় পেট ভরা থাকে কিন্তু বা ভরার কাছাকাছি, তো তখন দেখা গেছে আর ভাত তেমন একটা ভাল লাগে না হয়তো, কিন্তু এখন খাচ্ছে। ভাতগুলো ছড়িয়ে ছিটিয়ে গেছে বেশি। ওই যে তাফাল্লিং করে আইসা দিতে গেলে কি জানি হাতের মধ্যে খামচি দিয়ে দেয় কিনা, এই একটা ভয় থাকে, খাবারের জন্য উন্মত্ত হয়ে থাকে। দুই টার্মে দিছি, মনে হয় না সে খাবারগুলো শেষ করতে পারবে। যদি শেষ করতে পারে তাইলে পরবর্তী বিবেচনা। ওই আমার কয়েকদিন ইয়ের কারণে মাঝখানে দুই দিন আবার একটু হালকা অসুস্থ ছিলাম, আবার আগের মতো রাত জাগারও একটা অভ্যাসে পরিণত হয়েছে কয়েকদিন ধরে। তবে এটা আবার সামাল দিয়ে ফেলবো আশা করি। তো এই জন্য ওই টাইমিংটা বেশ কম হয়ে গেছে, তো ওদের খানা পিনার একটা ব্যাঘাত ঘটে গেছে। দেখা গেছে আমি দুইটার পরে আসি মোটামুটি খাইতে, তো ওই দিনগুলোতে আসতাম তিনটা, সাড়ে তিনটা, চারটা এরকম। তো ওদেরও তো একটা ইয়ে আছে, লব্জ আছে, তাই না? ওই লব্জ মেনটেন করে কিন্তু আসে। তো টাইমিং বেশ কম হয়ে গেলে ওদেরও বেশ কম হয়ে যায়, ওদের আর খুঁজে পাওয়া যায় না আর কি।
তো যাই হোক, ও তো প্রায় তিন ভাগের এক ভাগ রেখে দিছে, ভাত যা দিলাম। কি করা এখন দেখি। ওই মেরুদণ্ড ধর্মী কাঁটাটা বাইরে দিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু এখানেই দিয়ে ফেলি ভাতের উপর দিয়ে। কাঁটা খাইতে খাইতে কিছু ভাতও খাবে, আর কুড়াইতে যেহেতু হবেই তাহলে তার ঝামেলা রইল না। জানি না আপনারা কে কেমনে কীভাবে আছেন। আমার যারা ভিডিও দেখেন তাদের কারো ভাগ্যের কোনো বিবর্তন ঘটছে কিনা জানি না, সেটা আপনি ভালো জানেন। মানে এটা বলতে চাচ্ছি কি, ওই কারো চাকরি গেছে কিনা। এখন তো যে হারে বা গণহারে চাকরি নিধন চলছে, ছাত্ররা শিক্ষকদেরকে যেভাবে অপমান অপদস্থ করতেছে, জানি না এ জাতির ভবিষ্যৎ কি। শিক্ষকরা যদি অপমানিত হয় একটা দেশে, তাহলে আর কি বাকি থাকে? এই ছেলেগুলা একদিন সন্ত্রাসী কর্মকাণ্ডে কিন্তু লিপ্ত হবে, এদের কোনোদিন আর পড়ালেখা হবে না মনে হয় না। আপনারা যারা আবদুল্লাহ আবু সাইদ স্যারের ওই যে গল্পটা শুনছেন, ওই যে একটা ভর্তি সম্পর্কিত, নিশ্চয়ই ওই গল্পটার সাথে মিলিয়ে নিতে পারবেন। আসলে ছাত্ররা যখন বুঝে যায় সে যা ইচ্ছা তাই করতে পারে এবং এই অল্প বয়সে, তখন তার তার জীবনের ভিত ঠিক থাকার কথা না। সে তো এখন এমন এক মারমুখী অবস্থায় পরিণত হবে তার মন, সে যখন যা ইচ্ছা তাই করতে চাবে, ওইটার পরিণতি কিন্তু সে কল্পনা করবে না, ভাববে না। কারণ এটা ভাববে না যে সে যে কর্ম করতেছে তার একটা ফলাফল কিন্তু আছে একটা সময়ের জন্য। তো এখন জানি না দেশে কি অরাজকতা চলতেছে। বর্তমান সরকারওয়ালারা ওই হাসিনার কর্মকাণ্ড কি সেটাও ভেঙে বলে না ওরা। হাসিনার কর্মকাণ্ডকে উপলক্ষ করে ওরা আইন কঠোর হতে দিচ্ছে না, অথচ ওরা চাইলে কিন্তু ডিফেন্স বাহিনীকে যদি কড়া নির্দেশ দেয় তাহলে কিন্তু এরকম করতে পারে না ছাত্ররা। ছাত্র সংখ্যা কতজন বাংলাদেশে? কিন্তু কেন যে ঢিল দিচ্ছে সরকার এটাই বুঝলাম না আর কি। ওদের কি মতিগতি ওরাই জানে ভালো। তবে সব কিছুর ওই যে একটা পরিণতি তো থাকেই, পরিণতি কাউকেই ছাড়ে না, না যদুকে, না মধুকে, না কদুকে, সবাইকে একদিন ওইটার মার খাইতেই হবে।
ওই যে একটা কথা আছে না, প্রত্যেক ক্রিয়ারই একটি বিশেষ প্রতিক্রিয়া থাকে, ওই প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করতে হবে যে যে কর্মেই করুক। তবে এই প্রসঙ্গে আরেকটা কথা না বললেই না। কথাটা হচ্ছে, ফেসবুকে একটা স্ট্যাটাস দেখছিলাম আজকে এই বেলা বারোটার দিকে সম্ভবত। এক গর্দভ মার্কা একটা লোক স্ট্যাটাস দিল যে যে শিক্ষকরা অপমানিত হচ্ছেন বা লাঞ্ছিত হচ্ছেন তারা কিন্তু আদর্শ শিক্ষক না। বলেন তো কথাটা কেমন হইল? দেখেন এখানে দুইটা তিনটা পয়েন্ট আছে। যেমন আদর্শ শিক্ষক বলতে সে কি বুঝাচ্ছে? শিক্ষক তো শিক্ষকই, আদর্শ এটা একটা মানে গুণবাচক শব্দ। এখন এই আদর্শের যে মাপকাঠি আপনি নির্ধারণ করবেন সেটা তো যার যার ব্যক্তিগত, কে কিভাবে দেখলো আদর্শটা। মানে আদর্শ বলতে আসলে যার যার মতিগত ব্যাপার এটা, কারণ এক একজন এক এক জ্ঞানের অধিকারী, সে যেভাবে একটা জিনিসকে মূল্যায়ন করে। তো আদর্শ এটা একটা গুণবাচক শব্দ মাত্র, এটা একটা পরিমাপযোগ্য একটা বিষয়। তো পরিমাপটা যার যার মতো করে হয়, কিন্তু এখানে মূল ফ্যাক্টরটা হচ্ছে শিক্ষকদেরকে লাঞ্ছিত করার অধিকার ছাত্রদের আছে কিনা, এটা হচ্ছে প্রশ্ন। এইটা একটা পয়েন্ট। অর্থাৎ ছাত্রদের তো শিক্ষককে লাঞ্ছিত করার, অপমানিত করার কোনো অধিকার নাই, আইনগত কোনো ধারা বা উপধারা নাই, তাই না? ওরা যেটা করতেছে এটা সম্পূর্ণ অন্যায় একটা কাজ করতেছে। তাদেরকে এই অধিকার কে দিল? তাদেরকে এই স্পর্ধা কে দিছে শিক্ষককে লাঞ্ছিত করার? শিক্ষক যদি আদর্শ না হয়ে থাকে, নীতিবান না হয়ে থাকে, তো সেজন্য তাকে চাকরিচ্যুত করার একমাত্র এখতিয়ার রাখে দেশের প্রশাসন, যারা প্রশাসনে যারা জড়িত আছে, প্রশাসনের নেতৃস্থানীয় যারা, তারা এই ব্যাপারে উদ্যোগ নিবে, আইনত ব্যবস্থা নিবে। তো ছাত্রদেরকে এই অধিকার দেশ দেয় নাই, এই স্বাধীন সার্বভৌম দেশে এই অধিকার দেওয়া হয় নাই তাদেরকে। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি, শিক্ষক নীতিবান হোক আর অনীতিবান হোক, উনি শিক্ষক, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো শিক্ষকের মর্যাদা যদি আমরা বিবেকবান লোকেরাই যদি দিতে না পারি, তাহলে আর এই দেশের ভাবমূর্তি কি থাকে? যে লোকটা এই স্ট্যাটাসটা দিছে সেই লোকটা বয়সের ক্যাটাগরিতে সে প্রবীণদের কাতারে পড়ে। তাহলে বিবেচনা করেন মানুষের বোধ, বুদ্ধি, চিন্তা কোথায় গিয়ে দাঁড়াইছে। মানে এখানে মূল ব্যাপারটা দাঁড়াইলো গোটা পৃথিবীটা একটা পক্ষ বিপক্ষ নিয়ে খেলা চলতেছে। আমি এটা পছন্দ করি, এটা ভালো, ওই অমুক এটা পছন্দ করে না, সেটা ভালো না, তাই এবং সে আমার কাছে ভালো থাকলো না, এটা কোনো কথা হইল? মানুষ ভেদে তার রুচির পরিবর্তন থাকবে, রুচির ব্যবধান থাকবে, একজনের সাথে আরেকজনের কখনো মিলতে পারে, আবার নাও মিলতে পারে। এখন একজনের সাথে আমার মতামত মিলল না বললে কি আমি তাকে খারাপ মনে করব? সে লোকটা খারাপ হয়ে যাবে? এটা কোন নীতি নৈতিকতা? তো যাই হোক, কথা লম্বা করতে চাই না, আশা করি বুঝাতে পারছি প্রসঙ্গক্রমে কি বুঝাতে চাইছি।